বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। ঈদ মুবারক। প্রিয় বালাগঞ্জবাসী, আজকে আমাদের এই ঈদের আনন্দ আমরা বাগাবাগি বাগাবাগি করে নিব সবাই। আমি বালাগঞ্জ উপজেলা কৃষক লীগের পক্ষ থেকে এক মাস সিয়াম সাধনার সাধনার পরে আমরা আজকে আগামীকাল ঈদ উদযাপন করব একসাথে সবাই মিলে। সবাই আমরা যত দ্বিধাদ্বন্দ্ব আছে সব বলে বাইয়ে বাইয়ে হাত বুকে বুক মিলিয়ে আমরা প্রতি এলাকায় নিজ নিজ এলাকায় ঈদ ঈদগাতে ঈদ উদযাপন করব। ঈদের শুভেচ্ছা ভাগাভাগি করে নেব। আমি বালাগঞ্জ উপজেলা কৃষক লীগের পক্ষ থেকে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মুবারক।